আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আমি Rehana Howladar তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি বলো। তো বন্ধুরা আজকে শুক্রবার, আর কালকে আমি ভিডিও দিই নাই, তোমরা আমাকে কত মিস করছো। আর আমি একদিন ভিডিও না দিতে পারলে মনে করো আমার কাছে ভালোই লাগে না, যে একদিন ভিডিও না দিলে যে আমার কিরকম লাগে, একটা নেশার মতন হয়ে গেছে যে ভিডিওটা দিতে পারলাম না। তো বন্ধুরা যাই হোক, এই যে আজকে রান্না করতেছি সাদা পোলাও, আর রান্না করব কি জানো? জামাই মুরগি। এই জামাই মুরগি রান্না তো কখনো দেখো নাই তোমরা, যাই হোক না দেখলেও তোমাদের দেখাবো আজকে আমি আমার ভিডিওতে। তো বন্ধুরা দেখতে চাইলে তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমি যে পোলাও রান্না করার লেগে চালগুলো ধুয়ে দিছি, এগুলো দিমু সাদা পোলাও, আর গরুর মাংস রান্না করছি, আর জামাই মুরগি রান্না করব। তো দেখতে হলে কি করতে হইব? Like comment share. চলো এই যে দেখো অফ ক্যামেরায় গরুর মাংসটা রান্না করে রাখছি। তো গরুর মাংস তো আমার অনেক পছন্দ, আলু দিয়ে রান্না করছি ঝোল। আর এই যে এদিকে পোলার চাল ধুয়ে রাখছি, আর এই যেখানে পানি, পানিটা বসাই দিছি। আর বাইরে অনেক বাতাস। কি জিলাপি?
হুম।
এই জিলাপি লিয়া কি সিরিয়াল ধরছেন নাকি?
না, নামাজ পড়লাম, লাস্টে দিল দাঁড়া।
যা খান, বিসমিল্লাহ।
একটা লোক একটা লোক এখন।
এত ফারানারে দিয়া একটা।
রে দেখা।
নামাজ পড়ে ক্ষেত্রে নামাজ শেষ।
তো বন্ধুরা জামাই মুরগি রান্না লেগে এই যে এই আলাম মুরগিটা রান্ধুম, জামাই মুরগি রান্ধুম। তো এখন আমি এটা কেঁচা কেঁচা করে লুমু, কেঁচা কেঁচা করে লুলে সুন্দর এই যে ইয়ে আলাম বাইজা একটু বাইজা তারপরে রান্না করুম, কাটুম না, আলামই থাকবো। একটু কেঁচা দিয়ে দিলে এরকম করে কেঁচা দিন।
এবার এই সাইডটার ভিতরে মশলাও ঢুকে না ভাজলে, আর মনে করো তেলও ঢুকে না। আর আমি এমনি ছাড়া বইতে পারি না বন্ধুরা, ফ্রি দিয়ে যে বইতে পারি না, আমার সমস্যা হয়। তো আমি ভালো করে কেঁচা দিয়ে নিমু মুরগিটা, ভিতরে ময়লা ময়লা সব পরিষ্কার করে তারপর ধুয়ে নিমু। আর ছুরি দিয়ে কেঁচা তুইব, বটিতে ই হয় না। তো এই যে মুরগিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি একবারে ভালো করে, যে কেঁচা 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 করে দিয়া হাসি করছি। আর এই যে হচ্ছে জর্দা রং, এই জর্দা রংটা দিয়া লবণ দিয়া আমি মাং মুরগিটা আগে ই করবো, এই যে মাখায় রাখবো, তারপর তেলে ভাইজা হেসে রান্না করব। তো এদিকে দিচ্ছি একটু জর্দা রং, আর দিয়ে দিমু লবণ, আবার রান্নার টাইমও দিমু একটু বাজার লেগা দিমু লবণ খা। তো এটা ভালো করে আমি মাখাই নেবো জর্দা রংটা দিয়া ভাইজা রানলে আর কি বোঝা যায় মুরগির রোস্টের মতন। আর মরিচটা না দিলে ভালো, জর্দা রংটা দিলে বেশি ভালো, জর্দা রংটাই কালারটা সুন্দর হয়। তো এটা হচ্ছে জর্দা রং, এটা রান্না করলে জর্দা রংটা তেমন খারাপ লাগবে না। তো আমি লবণ দিয়ে আর জর্দা রংটা দিয়ে মুরগিটা মাখায় রাখলাম। আর এখন তেলটা গরম কইরা তারপর আমি দিয়ে দিব ই মুরগিটা ছাইরা, মুরগিটা এখন আমি দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এক পিঠ ভালো করে ভাজা হইলে উল্টায় দিব, লাগিয়ে গেছে গা। এই যে উল্টায় নিছি, তো আমার আর একটু লাল করে ভাজা নিমু। তো এই যে বন্ধুরা এদিকে আমি দিয়ে দিছি পেঁয়াজ বাটা আর হলো মরি ইয়া গরম মশলা, আর এখন দিব হলো আদা রসুন। তো বন্ধুরা রোস্ট বিয়া বাড়িতে রোস্ট যেভাবে রান্না করে সেভাবে রান্না করব জামাই মুরগি। তো আদা রসুনটা দিয়ে দিলাম, আর এখানে পরে দুধ দিব, টক দিব, লেবু, আর দিব একটু লবণ। তো লবণটা নিতে হইব। তো এই যে লবণটা দিয়ে দিলাম, ভাজা মুরগিতে লবণ আছে, লাগলে আবার পরে একটু দিব। আর একটু হালকা মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, আদা রসুন দিছি, জায়ফল জত্রি সব কিছু বাটা দিচ্ছি এদিকে। তো এটা আমি ভালো করে কষায় নিবো। তো ওদিকে দিয়ে দিব লেবুর রস।
বন্ধুরা, আমি যা পারি তাই রান্না করি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি বড় কথা বলি না, আমার হাতের রান্না বলে খুবই মজা হয়। আর আমি জানি আমার হাতের রান্না খুবই মজা হয়। আর আমি মনে করো মুরগির রোস্ট কও, পোলাও কও, গরুর মাংস কও, এগুলোর ভিতরে কোনো সেন জাতীয় জিনিস দেই না। তো এদিকে আমি মাংসটা আবার রান্না করার লেগে দিয়ে দিব পানি, এই যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব মুরগির রোস্টটা, এই যে। তো এটাই আমি ভালো করে ঢাইকে আসে তারপরে রান্না করুম। আর এই যেদিকে দিয়ে দিব, এই যে গুঁড়া দুধ গোলা রাখছিলাম, এটা দিয়ে দিব। এটাকে আমি ঢাইকা রান্না করুম, সিদ্ধ হয়ে যাবো গা। মুরগি মনে হয় বন্ধুরা হয়ে গেছে। তাহলে আসো তোমাদের দেখাই কিরকম হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা, আর বাকিটা দেখানোর জন্য অপেক্ষা করো। তো এই তো বন্ধুরা, এখন তোমার ভাইয়ার জন্য খাবার বেড়ে নেব। আর এই যে রোস্টটা এখন আমি দিয়ে দিব। রোস্টটা অনেক নরম হয়েছে, তো সাবধানে ধরতেব। জানি না কেমন হয়েছে, খায়া কি কয়। এখন আমি এটার উপরে ঝোল দিয়ে দিব হালকা করে। দেখো, তার আজকে জামের খাওয়ান খাওয়াম। এটা এটার উপরে দিয়ে দিব একটু পেঁয়াজ ভাজা।
বন্ধুরা, ভালোবাসা কোনো বুড়া জোয়ান নাই, সবসময় ভালোবাসা, স্বামী স্ত্রী ভালোবাসা সবসময় থাকে। ছেলে মেয়ে বুড়া হইলেও ছেলে মেয়ের উপরও থাকে। তো এই তো আমার আজকে জামাইয়ের ডালা আর জামাইয়ের এই যে মুরগি, জামাই মুরগি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। দেখো এই গাড়িগুলা যে কি করুম, এই যে দেখো, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, কোন টাইমে আইব আর কোন টাইমে খাইবো। এই যে জামাই খাওন,
হুম, ভালো। বিয়ার সঙ্গে খাইছিলাম, দশ মুরগি দিয়েছিল।
এই বিয়ার কথাই এখন মনে পড়ছে দেখে এখন আমার রানতে কইছেন খাওয়ানোর লেগা।
হুম, তাহলে
আহেন
অনেকদিন খাইতে মনে ছিল আলা মুরগি।
তো না খাইয়া দেখেন কেমন লাগে। যান।
বিয়া বাড়ির খাওয়া, হ্যাঁ,
হুম, আরেকটু দিকে ই করে, হ্যাঁ এমনি হয়েছে।
কোন দিকটা খাবো চিন্তা।
কি খুশি?
হুম,
খাইয়া কইবেন কেমন হয়েছে।
ধরো তুমি আগে খাও।
না আপনাকে খান, আপনাকে খান।
হুম, অনেক মজা হয়েছে।
বিয়া বাড়ির রসটা মতন হয়েছে। বন্ধুরা, এটা হয়েছে জামাই মুরগি, জামাই মুরগি রান্না করলাম। আদর।
দেখো, তোমরা তো খেতে পারো না জামাই মুরগি, তোমরা তো খাওয়ানো হয় না বিয়ার সময়।
হুম
এটা নিয়ে দেয় না খাওয়ানো, এটা আলা মুরগি তা দেয় না, জামাই দেয়, বুঝো না?
হুম, সত্যি বিয়া বাড়ির রোস্টের মতন মনে হয়। হ্যাঁ
হুম, ভালো হয়েছে। ফ্যান ছাড়বো,
হুম,
ফ্যান ফ্যান।
ধরো। হুম। ধরো।
খান। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। কি কত খুশি।
হুম।
দোয়া করবা বন্ধুরা, আমাদের এই ভালোবাসা আর খুশি যেমন সারা জীবন এভাবেই থাকে, কেউ নজর যেমন না লাগে। আরেকবার হাতে লন।
আলা মুরগি।
হ্যাঁ, তো বন্ধুরা, আমার আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।